আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
আপনি কোথা থেকে আসছেন ভাই?
আমি দামোদর চুয়াডাঙ্গা জেলা দামোদর থানা থেকে আসতেছি।
আমাদের লেটেস্ট শপে যে মেশিনগুলো পাওয়া যায়, তো কিভাবে জানতে পারলেন ভাই?
এটা অনলাইনে জানছি।
অনলাইনে। তো আপনি মেশিন নিয়েছেন ভাই?
হ্যাঁ ভাই, এটা নিলাম।
তো কয়জন আসছেন ভাই আপনারা?
আমি, আমার একটা ভাই এসছে আর আমি এসেছি।
তো মেশিন তো আপনার নেওয়া হয়েছে তাই তো?
জি ভাই।
তো আমাদের যে ভাই আছে, ভাই আপনাদের শিখিয়ে দেবে যে মেশিনের কি কি কাজ, এগুলো একটু দেখেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
প্রথমে যে আপনার মেশিনে ছাগলে খাবার করবেন না, সেক্ষেত্রে আপনাকে এই বেলেটগুলো হচ্ছে আপনার টাইট টাইট, এই তিনটা নাট টাইট করে রাখবে, আর এইগুলো আপনার বেলেটটা ভিতর দিকে ধাক্কা দেবে, বুঝতে পেরেছেন?
হুম হুম হুম
এই বেলেটটা যদি আপনার বডির সাথে না থাকে, এই কাটিং কিন্তু আপনার ছোট বড় হয়ে যাবে, বুঝতে পেরেছেন?
হুম। আচ্ছা
সেই ক্ষেত্রে আপনাকে এই বেলেটটা আপনার এই 1 2 3 4 5, এই পাঁচটা নাট আপনার বেলেটটা অ্যাডজাস্ট করবে, বুঝতে পেরেছেন? এই বডির সাথে অ্যাডজাস্ট করবে। অ্যাডজাস্ট করতে হলে আপনাকে এটা এরকম বাঁধার লাগবে, বুঝতে পেরেছেন? এসব যদি না বাঁধে তাহলে কিন্তু কাটবে না।
আচ্ছা,
যখন দেখবেন আমার বিচুলি ছোট বড় হয়েছে, সেই ক্ষেত্রে আপনাকে এটা টাইট করে টাইট দেবেন, বাঁধাই দেবেন। আর একটা কথা হচ্ছে, আপনি এটা রেত কিনবেন, রেত কিনে বেলেটটা একটু ধার দিয়ে নেবেন। ধার দিলে পরে আপনার দেখা যাচ্ছে বেলেটটা নষ্ট হবে না। আর এই বেলেটটা যেন আজীবন কামার বাড়ি নিয়ে যাবেন না, কামার বাড়ি নিয়ে গেলে বেলেটের ডেট শেষ হয়ে যাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনি মেশিনের মোটরটা মোটরের নেটে জড়ায় রাখবেন, আর এই পাশে যে বিরাইনগুলো আপনার কোনো সময় যদি লোজ হয়ে যায় টাইট করে দেবেন, বুঝতে পেরেছেন?
এগুলা
হ্যাঁ। আর এই পাশে আমাদের লোজ হয়ে গেলে পরে খড় ঘাস আপনার টানবে না, ভেতরের খড় ঘাস টানবে না, চাকা ঘুরবে কিন্তু খড় ঘাস কাটবে না।
লুজ কিভাবে বুঝবো?
আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনার এই যে এই ভেতর এখানে একটা পিনিয়ামের কভার, বুঝেছেন? এই ভেতরে পিনিয়াম আছে, পিনিয়ামটা আপনার গ্রিস করা লাগবে। প্রতি 15 দিন পর পর আপনি গ্রিস করবেন। এই নিয়ম কটা মেনে চললে আপনার মেশিন আজীবনে নষ্ট হবে না। আর মোটরের ওয়ারেন্টি আছে, কোনো সমস্যা হলে এই ওয়ারেন্টি কার্ডের নাম্বারে ফোন দেবেন, বাড়ির লোক চলে যাবে।
আর এই কান কি একটু বড় করা যায় না?
না, এটা সমস্যা না, এটা আপনি খড় ঘাস দিলে এখানে টেনে নেবে, বড় করার দরকার কোথায়?
মানে ভয় এটা হাত মাত করে
না না না, এটা হাত যাওয়ার কোনো সিস্টেম নেই, এক একে টানবে। তা ধন্যবাদ ভাই, হ্যাঁ আবার আসবেন।
তো ভিউয়ার্স, এখন দেখাবো যে আমাদের মালগুলো আজকে কোথায় কোথায় পাঠাবো। তো সামনে এই যে মালটি দেখতে পাচ্ছেন এটা সোহাগ, এটা যাবে আপনার নীলফামারী। আর সামনে এই মালটি দেখতে পাচ্ছেন, এই মালটি যাবে আপনার পারভেজ হবিগঞ্জ। আর সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটি যাবে আপনার রাশিদুল ইসলাম 14 গ্রাম। আর এই মালটি আপনার যাবে মোহন ঝিনাইদহ। আর সাথে কিছু আপনারা পার্স অর্ডার দেন, এই পার্সগুলো পাঠাবো কোথায় দেখুন, অনেকজন পার্স অর্ডার দেয়। এই যে এই পার্সটি দেখতে পাচ্ছেন মেশিনের, এটা যাবে আপনার রায়হান রংপুর। আর এটি যাবে আপনার সুমন মুরিয়া। তো আমরা বাংলাদেশের সকল জায়গায় আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এসি পরিবহন, ইউএসবি পরিবহন ও করতোয়ার মাধ্যমে মালগুলো ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে সরাসরি শপে এসে দেখে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর আমাদের শপের ঠিকানা নূরপুর বাজার, মেহেরপুর, আপনার কুষ্টিয়া চুয়াডাঙ্গার পাশের জেলা মেহেরপুর। এই যে আমাদের নিচে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারে আপনারা ফোন দিবেন এবং যোগাযোগ করবেন মেশিনের সম্পর্কে জানতে। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।